আমি একটু দেখাচ্ছি আপনাদের দূরপাল্লার যে বাসগুলো সেগুলো কোথা থেকে ছাড়ে। দেখতে পাচ্ছেন আমি ঠিক দাঁড়িয়ে আছি কিন্তু এই মনুমেন্ট পেছনে দেখা যাচ্ছে। এখানে shyamali, shyamali স্ট্যান্ডে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। দেখছেন shyamali পরিষেবা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার ওয়েট করার জন্য জায়গা রয়েছে, আপনার বসে থাকার জন্য জায়গা রয়েছে। এখানে green line ছাড়ছে, shyamali ছাড়ছে, Red Bus ছাড়ছে। দেখুন এটা shyamali যাচ্ছে। আপনাদের একটু দেখাই যে আমরা যে জিনিসপত্র নিয়ে যাই না, সেই জিনিসপত্রগুলো কিভাবে নিচে থাকে সেটা হয়তো আপনারা দেখেননি, Banani তো আপনাদের দেখাবে না। যে এটা হচ্ছে শ্যামলীর বাস, এটা হচ্ছে shyamali, যে আপনারা কিন্তু অনলাইনেও বুক করতে পারেন। তো দেখুন আপনাদের ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি আমি, বাসেই লেখা রয়েছে। আর দেখুন এটা হচ্ছে এখানে সব জিনিসপত্র ঢুকে যাবে কিন্তু, মানে পুরো একটা একতলা, বুঝতে পারছেন? এখানে সব জিনিসপত্র ঢুকে যাচ্ছে। দেখুন shyamali ছেড়ে দিচ্ছে, shyamali বেরিয়ে যাচ্ছে, আর একটা ছাড়বে, আরেকটাও আসবে। এখানে কিন্তু অনেক ধরনের বাস কিন্তু রয়েছে। ওকে, তো দেখাই আপনি এই জায়গাটা কীরকম লাগছে। এটা হচ্ছে শ্যামলীর পরিষেবা। কারণ আপনারা অনেকেই জানেন না যে বাসে এখান থেকে এখানে এসেও কিন্তু টিকিট কাটতে পারেন, তুরন্ত টিকিট কাটা যায়। হ্যাঁ, মানে এখানে কিন্তু অনেক ধরনের বাসে, মা চণ্ডী, হ্যাঁ এটা হচ্ছে দীঘা কাঁথি চাউলখোলা যাচ্ছে আর কি, যারা হচ্ছে মন্দারমণিতে যেতে চায় চাউলখোলায় নামতে পারবে তারা, বুঝতে পারছেন? আর এটা হচ্ছে এক্সপ্রেস, এক্সপ্রেস লাইনের এদের হচ্ছে এটা হচ্ছে কাউন্টার, বা এরা যারা বিশ্রাম করবে, মানে যারা একটু আগে চলে আসবে তাদের জন্য কিন্তু এখানে বসার জায়গা রয়েছে। এটা হচ্ছে তাদের বসার জায়গা, দেখতে পাচ্ছেন তো? এটা হচ্ছে এই যে আপনার দিয়ে দিলাম, ফোন নাম্বার সবই রয়েছে, দেখুন একবার, ঠিক আছে? আপনারা যারা আর কি এই পরিষেবা পেতে চান তারা ফোন নাম্বার দিয়ে দিলাম। এখানে কিন্তু বিভিন্ন জায়গার বাস কিন্তু এখানে রয়েছে, বুঝতে আমাদের পেছনে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন ইডেনের লাইট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে কিন্তু লাইট দেখা যাচ্ছে তো। আর মনুমেন্ট তো রয়েছেই। আর এখানে যেটা বললাম ওই বিভিন্ন জায়গার কিন্তু বাস আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনি এই যে খাবার দাবারের দোকানে কিন্তু প্রচুর রয়েছে। আপনি যে সকালবেলা আসলে যে ভাববেন যে খাওয়া দাওয়ার যদি নাও করে আসেন, এখান থেকে কিন্তু আপনারা খাওয়া দাওয়া নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন একটা বাস আসছে, এটা হচ্ছে দীঘা রামনগর কাঁথি সেকেন্ড ব্রিজ থেকে বেরিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন তো? আর এটা হচ্ছে শ্যামলীর বিশ্রাম, যারা হচ্ছে আগে চলে আসবে তারা যে শ্যামলীর বিশ্রাম নিতে পারবে। আপনারা কিন্তু মেট্রোতে এসে একদম স্প্ল্যানেটে নামবেন, নেমে এই Bus stand কিন্তু একদম লাগোয়া যে মেট্রো যে কাউন্ট বেরোনোর জায়গাটা রয়েছে, দেখতে পাচ্ছেন একদম, মানে আপনি যে কোনো অসুবিধা নেই, মেট্রো করে এসেও কিন্তু এই বাস স্ট্যান্ডে আসতে পারেন। হ্যাঁ, আর তো এমনিতেও বাসে করে আসলে তো আপনাকে ফ্ল্যাটে নামতেই হবে, কোনো অসুবিধা নেই। ওকে, shyamali র আর কি আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখুন আপনি করে নিন। আর এখানে কোনো আপনি যদি নাও খাবার নিয়ে আসেন, যেটা বললাম, ওখান থেকে আপনি পেয়ে যাবেন জল বাগারা সব কিছুই পাবেন। আর shyamali র তো পরিষেবা তো কোনো কথাই নেই, আমার ভীষণ ভালো লাগে। বা green line এক্সপ্রেস যেগুলো আছে আর কি, দেখতে পাচ্ছেন shyamali দাঁড়িয়ে আছে। shyamali র একটা আলাদা কিন্তু ঐতিহ্য, যাই বলেন, আমার তো ভীষণ ভালোই লাগে। হলে এটা তো দেখালামই, এরপরে কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। তো একবার দেখিয়ে নিন জায়গাটা। হুম, ইয়া তো দেখাই আমরা যে তোমাদের যে কলকাতায় আসলে অনেকে যারা দূরের থেকে আছো, তো shyamali তে shyamali তে করে যে আমরা যাচ্ছি, তো সেটা আপনার দেখাও দেখাচ্ছি আপনার বারবার করে। দেখুন দুটো shyamali কিন্তু দাঁড়িয়ে আছে, দুটোর মাঝখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন তো? দেখতে পাচ্ছেন? আর যারা, আমি আগেও বলেছি, যারা হচ্ছে ধরুন এখানে আসতে গেলে, যারা গাড়িতে আসবেন আর কি, আসতে গেলে তো ট্যাক্সিতে অনেক খরচা, তা আপনার মেট্রো চলে আসবেন, মেট্রোয় খরচা নেই। মেট্রো এসে একদম আমি তো দেখালামই, মেট্রো আসলেই এখানে চলে আসতে পারবেন। এখন আর কিন্তু অনেক টাকা, চারশো পাঁচশো টাকা দিয়ে এসপ্ল্যানেডে আসতে হবে না, বা মানে গাড়ি করে ওলা উবেরে করে আসতে হবে না, একদম মেট্রোয় ধরবেন, পনেরো টাকা কুড়ি টাকার মধ্যেই হয়ে যাবে। একদম ওখান থেকে বেরিয়েই কিন্তু আপনি বাসের জন্য পেয়ে যাচ্ছেন, যে কোনো বাস যেটা আপনি চাইছেন আর কি। হুম, বাসে পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছেন? আমি আপনাদের দেখাই যে বাসে ওইটা কখনো দেখেছেন নাই। দেখো পুজো দিচ্ছে কিন্তু ঠাকুরমশাই পুজো দিচ্ছে। এবার আমরা বাসে উঠবো। এই যে দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই কিন্তু পুজো দিচ্ছে। এটা আপনারা দেখেছেন? দেখুন বললাম না পুজো দিচ্ছে ঠাকুরমশাই, বুঝতে পারছেন? ঠাকুরমশাই যে কি সুন্দর পুজো দিচ্ছে। আমাদের বাস ছাড়ার আগে এটা কিন্তু দেখালাম আপনাদের। আপনারা হয়তো অনেক কিছু দেখেছেন Banani, এরকম ভাবে কি দেখেছেন কখনো? এই যে উনি কিন্তু জুতো ছেড়ে করেছে, এখন আবার জুতো পরবে, দেখতে পাচ্ছেন? দেখুন, বাহ। দেখাচ্ছি আমি shyamali র ভেতরটা। এটা হচ্ছে সিটিং অ্যারেঞ্জ। হুম, দেখতে পাচ্ছেন পেছনের সিট রয়েছে পাঁচটা, কিন্তু পেছনের সিট। আর আপনাদের যেটা বললাম, এইখানে এটা হচ্ছে একটা আরেকটা ঘর, মানে এখানে সব জিনিসপত্র রাখার জন্য, বুঝতে পারছেন তো? বিশাল কিন্তু একটা ফ্লোর বলা যায়, বুঝেছেন?
সব ইউটিউবার। এটা হচ্ছে আমার পুরো কলকাতার, হ্যাঁ, কলকাতায় যে যেখান থেকে বাস আর কি আমরা স্ট্যান্ড যে ছাড়া হয় সেখানটাই পুরো আপনাদের দেখাচ্ছি। কিন্তু বেরিয়ে যাচ্ছে shyamali, shyamali বাসটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, একটা shyamali বেরোচ্ছে আর কি।